আজ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এর আগেও কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র শেয়ার করা আছে, যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে যাও আর এখন থেকে তোমরা ভিডিওগুলো দেখে নাও। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় হুবহু কমন আসছে, সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো দ্রুত দেখে নাও। অনেকেই কিন্তু কমেন্টে জানাচ্ছে যে স্যার এরকম ধরনের প্রশ্নপত্র আমাদের হুবহু কমন এসছে, তাই তোমরাও এ হুবহু কমন পেতে অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো সম্পূর্ণ দেখে নাও। ওখান থেকে নিঃসন্দেহে তোমরা কিছু না কিছু উপকার পেয়ে যাবে। আর এখান থেকে হয়তো অনেক স্কুলে দেখা যাচ্ছে হুবহু কমন আসছে, কারোর স্কুলে হুবহু কমন আসবে না, কিন্তু এখান থেকে অধিকাংশ প্রশ্ন কিন্তু তারা কমন পেয়ে যেতে পারে। সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে আমার ভিডিওগুলো অবশ্যই দেখে নাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে একের দাগ কী বলছে, ক পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা কটা? বি 179টি। খ দাগ ওজোন স্তরে ক্ষতি করে, উত্তর এ CFC gas. তারপরে গ দাগ সর্বোচ্চ অক্ষরেখার মান হলো, উত্তর সি 89 ডিগ্রি। ঘ দাগ পৃথিবীর আবর্তন বেগ থেমে গেলে, উত্তর হবে এখানে এ ও বি দুটোই কিন্তু ঠিক হবে। তারপরে উঙ দাগ আবহাওয়া, এখানে উত্তর সি বিস্তৃত অঞ্চলভেদে পরিবর্তিত হয়। এই ভিডিওটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র একাধিক স্কুলে হুবহু কমন আসছে। তারপরে চদ্দাগ জ্বর হলে সাধারণত থার্মোমিটারে যে স্কেলে তাপমাত্রা মাপা হয় সেটি হলো ফারেনহাইট। তারপরে ছদ্দাগ অ্যাসিড বৃষ্টি হলো এখানে বায়ু দূষণের ফল। আর বুর্গির দাগ ছায়াবৃত্ত হলো উত্তর বি ছায়াবৃত্তের অবস্থান পরিবর্তনশীল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এখানে ঝড়দাগ কী বলছে, শব্দের তীব্রতা মাপার একক হলো বি ডেসিবেল মিটার। উমার দাগ হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী নয়, এখানে সি সহ্যাদ্রি। আর টদাগ কাবেরী নদীর উৎসস্থল হলো বি ব্রহ্মগিরি। তারপরে আসবো পরের প্রশ্ন ঠদ্দাগ। এখানে ঠদ্দাগ বলছে ম্যানগ্রোভ উদ্ভিদ হলো, এখানে ম্যানগ্রোভ উদ্ভিদ কোনটি? উত্তর বি সুন্দরী। ডদাগ আদি ভারতের যে অংশে দেখা যায়, উত্তর পশ্চিম অংশে। ঢদাগ একটি তন্তু জাতীয় ফসল হলো, এখানে এ তুলো। তারপরে মধ্যাহ্ন দাগ ভারতের যে রাজ্যে সাঁওতাল পরগনা দেখা যায় না, উত্তর ডি হিমাচল প্রদেশ। তদ্দাগ পৃথিবীর প্রাচীনতম মানচিত্র আবিষ্কৃত হয়েছিল যেখানে, উত্তর হলো বি ব্যাবিলনে।
আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আরও এরকম ধরনের পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব, তাই সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। থরদাগ মানচিত্র অঙ্কন বিদ্যাকে কি বলে? উত্তর সি কার্টোগ্রাফি। তারপরে আছে দুইয়ের দাগ, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দিতে হবে। এখানে 3-এর 1 শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে 5টি শূন্যস্থান, তোমরা ভালো করে এগুলো দেখো। প্রথমটার উত্তর দেওয়া আছে, কত ডেসিবেলের মধ্যে থাকতে হবে? 65 ডেসিবেল। খদ্দাগ ভারতবর্ষ যে গোলার্ধে অবস্থিত, এটা উত্তর গোলার্ধে। গদ্দাগ সাধারণত ঘড়িতে রাত 12টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে দেখা যায় কি? 0 0, সব দেখা যাবে 0। তারপরে ঘরদাগ গোয়ানিজরা ভারতের যে রাজ্যে বসবাস করে, এখানে গোয়া। তারপরে উমাদ্দাগ উত্তরটা হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। 3-এর 2 নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। এখানে 7টি তোমাদের আছে, 7 একে 7। এখানে কদ্দাগ বায়ু প্রবাহের কারণ কি? বায়ু চাপের পার্থক্য নির্ধারণ করে। আর খদ্দাগ সমোষ্ণ রেখার একটি বৈশিষ্ট্য হলো স্থলভাগের উপর কাছাকাছি থাকে। গদ্দাগ SO2 এর রাসায়নিক নাম হলো সালফার ডাইঅক্সাইড। ঘদ্দাগ স্বাভাবিক কি? তোমরা প্রশ্নগুলো তৈরি করে নাও। ওমাদ্দাগ আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। তারপরে স্কেল হবে উত্তর। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো প্র্যাকটিস করে নাও। চারের দাগ যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 নম্বরে 4 দিনও 8। তারপরে পাঁচের দাগ যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে, 3 নম্বরের 4, 3 4 12। তারপরে আসবো ছয়ের দাগ, এখানে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে, 5 নম্বরে 3 5 15। এইগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও দ্রুত, তারপরে তোমরা পরীক্ষা দিতে যাও। তারপরে সাতের দাগ, এখানে রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করতে হবে। দেখো কয়েকটি স্থান তোমাদের দেওয়া আছে, এখানে 5টি তোমাদেরকে চিহ্নিত করতে হবে। আর এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্ন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আজ সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে প্রশ্নপত্রটি শেষ করছি। আরও নতুন নতুন প্রশ্নপত্র নিয়ে পরের ভিডিওয় হাজির হব।